Hello friends, welcome my channel. আজকে আমি বানাবো কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার বানানোর জন্য এখানে নিয়েছি আমি হাফ কাপ চিনি, নিয়েছি আমি ফুড কালার। এটা আপনারা লিকুইড ফুড কালারও নিতে পারবেন, আমি পাউডার ফুড কালার নিয়েছি। আর খুব ভালো ব্র্যান্ডের হলে খুব অল্প পরিমাণেই লাগে। তো আমি এটা যেহেতু খুব অল্প পরিমাণেই নিয়েছি, আমি ব্র্যান্ড নেমটা বলছি না। এখানে নিয়েছি আমি ভ্যানিলা এসেন্স, আর নিয়েছি আমি একটুখানি নুন, আর নিয়েছি আমি টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কিন্তু ভ্যানিলা এসেন্সের পরিবর্তে যে কোনো এসেন্স অ্যাড করতে পারেন, স্ট্রবেরি এসেন্স, পাইনাপেল এসেন্স, যেটা আপনাদের ভালো লাগে সেটা করবেন। আমার যেহেতু ভ্যানিলা এসেন্স পছন্দ, তার জন্য আমি ভ্যানিলা এসেন্স দিয়েই আমি কাস্টার্ড পাউডারটা রেডি করবো। তো এইগুলো সব এখন আমি দিয়ে দেবো মিক্সির জারের মধ্যে, নিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব। তো তাহলে দেখবেন আপনারা এটা ট্রাই করে দেখবেন যে কত ইজিলি আমরা কাস্টার্ড পাউডারটা বাড়িতে তৈরি করে নিতে পারছি। আমাদের কিন্তু অনেক বেশি দাম দিয়ে দোকান থেকে কিনে নিতে হচ্ছে না। তো প্রথমে আমরা চিনিটা গুঁড়ো করে নেব, তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো কর্নফ্লাওয়ারটা, আর নিয়ে নেব আমি half tea spoon vanilla essence, নিয়ে নেব আমি পাউডার ফুড কালারটা, আর নিয়ে নেব আমি নুনটা। এখানে নুন নিয়েছি আমি, যে কোনো মিষ্টি জিনিস একটু নুন থাকলে টেস্টটা বেটার হয়, যার জন্য আমি নুনটা নিয়েছি। তো চলুন আমরা এগুলোকে মিক্সিতে ঢেলে নিয়ে গুঁড়ো করে নিই।
মিক্সির জারটার মধ্যে এখন আমি ঢেলে দিচ্ছি চিনিটা। প্রথমে আমরা চিনিটা গুঁড়ো করে নেব।
এই দেখুন আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। চিনির মধ্যে আমি ফুড কালারটা দিয়ে দিয়েছিলাম। দেখুন চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি নুনটা, দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্সটা, আর দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ারটা।
এই দেখুন আমি সবগুলোকে মিলিয়ে একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি।
দেখুন ভ্যানিলা এসেন্স আর কর্নফ্লাওয়ারটা দিয়ে এর মধ্যে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন আমরা যদি খুলি তাহলে পুরো ডাস্টটা উপরের দিকে উঠে আসবে, যার জন্য এখন আমি এটাকে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিট পরে এটাকে খুলে আমি দেখিয়ে দেবো আপনাদের কেমন হয়েছে।
এই দেখুন দশ মিনিট হয়ে গেছে,
তো আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন রেডি হয়ে গেছে আমাদের হোমমেড কাস্টার্ড পাউডার। তো আমি ঢেলে নিচ্ছি। দেখুন ঢেলে নিলাম আমি। দেখলেন তো কত ইজি প্রসেসে তৈরি করে নেওয়া যায় কাস্টার্ড পাউডার। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমি একটা কাচের বোতলের মধ্যে এটাকে স্টোর করব। এয়ার টাইট কন্টেনারের মধ্যে যদি আপনারা ঢেলে রাখেন তাহলে এটা পাঁচ থেকে ছ মাস পর্যন্ত ইউজ করা যাবে। তো অবশ্যই এটা চেষ্টা করবেন স্টোর করার জন্য এয়ার টাইট কন্টেনারে। আর যদি অল্প করে বানান তখনই শেষ করেন তাহলে তো কোনো কথাই নেই। আর যদি তৈরি করে রেখে দিতে চান তাহলে অবশ্যই এয়ার টাইট কন্টেনারের মধ্যেই করবেন, আর ভেজা চামচ ইউজ করবেন না। তো রেডি হয়ে গেল আমাদের হোমমেড কাস্টার্ড পাউডার। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you.